আসসালামু আলাইকুম। আর নেই তিরিশ হাজার প্রতিযোগীকে পেছনে ফেলে পিএইচপি কোরআনের আলোয় বিজয়ী হওয়া সেই সাইফুর রহমান ত্বকী। প্রিয় দর্শক শ্রোতা, এখন রাত একটা বাজে আর আমি এই সময় ভিডিওটা রেকর্ড করছি। আমি ব্যক্তিগত কাজ সেরে যখন আসছিলাম, হঠাৎ করে মোবাইল স্ক্রিনে ত্বকীর একটি ভিডিও ভেসে ওঠে, যেখানে বলা হয় যে ত্বকী আর নেই। বিষয়টা জানার পরে আমি ব্যক্তিগতভাবে মর্মাহত। দুই হাজার চোদ্দো সালে কারা কারা ত্বকীর সেই প্রতিযোগিতা দেখেছিলেন এনটিভিতে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কি হয়েছিল মূল ঘটনা? প্রিয় দর্শক শ্রোতা, হাফেজ ত্বকী ডেঙ্গু জ্বরে আক্রান্ত ছিলেন। আপনারা অনেকে জানেন যে তিনি বাহরাইন সহ বিশ্বের বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলোতে যে কুরআন প্রতিযোগিতা হয়েছিল দুই হাজার সতেরো, দুই হাজার চোদ্দো এবং দুই হাজার উনিশের, সেই প্রতিযোগিতায় তিনি কিন্তু প্রথম অবস্থানে ছিলেন।
সাইফুর রহমান ত্বকী বাংলাদেশি একজন কুরআনের হাফেজ ও কুরআন তেলাওয়াতে আন্তর্জাতিক পুরস্কার বিজয়ী ব্যক্তি। তিনি দুই হাজার উনিশ সালে জর্ডানের রাজধানী আম্মানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। দুই হাজার চোদ্দ সালে এনটিভিতে প্রচারিত পিএইচপি কুরআনের আলো প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে কুয়েতে অনুষ্ঠিত কুয়েত আন্তর্জাতিক কুরআন তেলাওয়াত প্রতিযোগিতা দ্বিতীয় স্থান অর্জন করেছেন। দুই হাজার সতেরো সালের নভেম্বরে বাহরাইনে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছেন। এছাড়াও তিনি দুই হাজার সতেরো সালে হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে তিরিশ পারা গ্রুপে প্রথম স্থান দখল করেছেন। সাইফুর রহমান ত্বকী দুই হাজার তিন সালের পহেলা জানুয়ারি কুমিল্লা জেলার বাঙ্গারা বাজার থানার ডালপা গ্রামে জন্মগ্রহণ করেন। ত্বকী বর্তমানে কারি নেসার আহমদ আন নাসিরির পরিচালিত ঢাকার মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াশোনা করছে। ত্বকী দুই হাজার চোদ্দ সালে এনটিভির পিএইচপি কুরআনের আলো প্রোগ্রামে অংশগ্রহণ করে এবং ত্রিশ হাজার প্রতিযোগীদের মধ্যে প্রথম স্থান দখল করে। তিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মুগদা মেডিকেল কলেজে ভর্তি ছিলেন। দুই হাজার পঁচিশ সালের আঠাশ অক্টোবর সকালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বাহরাইনে তিনি দ্বিতীয় অবস্থানে ছিলেন। তো ত্বকী কিন্তু ভালো পারফরমেন্স করেছিল পবিত্র কোরআন প্রতিযোগিতায়। তিনি কিন্তু হাজার হাজার প্রতিযোগীকে পেছনে রেখে প্রথম প্রথম অবস্থানে ছিলেন। তো এটা তো বাংলাদেশের গর্ব ছিলেন। দুই হাজার তিন সালে তিনি জন্মগ্রহণ করেন কুমিল্লার মুরাদনগরে। আর খুবই অল্প বয়সেই ত্বকী চলে গেলেন ডেঙ্গু জ্বরে। হাসপাতালে ভর্তি ছিলেন এবং তিনি লাইফ সাপোর্টেও ছিলেন। বিষয়টা আসলে দুঃখজনক, এত কম বয়সে বাংলাদেশের এমন এক উজ্জ্বল নক্ষত্র চলে যাবেন সেটা কেউ কল্পনাও করতে পারেনি। তো হাফেজ ত্বকীকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফিরদাউস দান করেন। আর দেশবাসীর কাছে আমার আহ্বান, তার জন্য সবাই দোয়া করবেন মন থেকে, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করেন। বিষয়টা খুবই দুঃখজনক এবং খুবই কষ্টের। হাফেজ ত্বকীর জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।